আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wazi Agro ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে মূলত বিশেষ কোনো ভিডিও না, আমি এখানে আমার মোরগ মুরগিগুলোকে খাবার দিচ্ছি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। Wazi Agro ইউটিউব এবং ফেসবুক পেজটি দীর্ঘ কয়েক মাস বা প্রায় এক বছর ধরে পরিচালিত হয়ে আসছে। তো আমরা চেষ্টা করছি আমাদের খামারটাকে একটু বড় করার জন্য, বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু বিভিন্ন প্রতিকূলতার কারণে আগাচ্ছি না, আগাতে পারছি না। তো তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, কারণ আমরা জানি যে চেষ্টা করলে ইনশাআল্লাহ একদিন আল্লাহ সুফল দেয়, সেই কারণে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আমরা আমাদের খামারে, বিশেষ করে খামারটা বড় না হওয়ার একটা কারণও আছে, কারণ আমাদের খামারে যখনই আমাদের নতুন ব্যাচ বের হয়, সেই ব্যাচটা দুই আড়াই মাস পরে বা তিন মাস পরে আমাদের মুরগির বাচ্চাগুলো বড় হইলে আমরা সেগুলো সেল করে দিই। আর দু একটা হয়তো রাখি প্যারেন্টস করার জন্য, সেগুলো থেকে আমাদের আস্তে আস্তে ডিম দেয় এবং আমরা সেই ডিমগুলো অর্গানিকভাবে বসি বসাই। আমরা আসলে কোনো ইনকিউবেটর ব্যবহার করি না, আমরা এখানে অর্গানিকভাবে আমাদের ডিমগুলো ফুটাই, যার কারণে আমাদের একটু দেরি হয়। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা গত কয়েকবার যখন আমরা আমাদের মুরগিগুলোকে ইয়েতে বসিয়েছিলাম, কুচে বসিয়েছিলাম, দেখেছি যে আমাদের এখান থেকে হান্ড্রেড পারসেন্ট আমরা ইয়ে পেয়েছি। অনেক অনেকগুলা ব্যাচের মধ্যে আমরা হান্ড্রেড পারসেন্ট রেটিং পেয়েছি। আলহামদুলিল্লাহ এদিক থেকে আমরা মোটামুটি স্যাটিসফাইড। আর আমাদের খামার থেকে যারা মুরগি নিয়েছেন, মুরগি নিচ্ছেন মাংসের জন্য, আমরা মাংসের জন্য মুরগি মুরগি সেল করি। তো মাংসের জন্য যারা মুরগি নিচ্ছেন, আমার একটা একজন ভদ্রলোক আমাকে খুব ভালো একটা রিভিউ দিয়েছেন। এছাড়াও অনেকের কাছ থেকে রিভিউ নেওয়া হয় না, কারণ এগুলা বিভিন্ন অকেশনে মানুষ নেয়, সেই কারণে আর আসলে রিভিউ নেওয়া হয় না। তারপরে একজন ভদ্রলোক আমাকে বললেন, প্রথমে ভেবেছিলাম যে এগুলো হয়তো আপনারা ফার্ম বা খামার খামারভাবে পালেন, কিন্তু যখন মাংসটা রান্না করা হয়েছে তখন বোঝা গেছে যে আসলে জিনিসটা একেবারে দেশি, খাঁটি দেশি মুরগি। তো আমরা আসলে আমাদের এখানে মূলত মুরগিদেরকে খাবার দিই হচ্ছে গম, তারপরে হচ্ছে ফিডের মধ্যে লেয়ার লেয়ার ওয়ান দেয় আমাদের প্যারেন্টস মুরগিগুলোকে, যেগুলো ডিম দেয়। আর তারপরে আমরা সেগুলোকে একদম একেবারেই ফিডের উপর রাখি না, আমরা ভাত, তারপরে হচ্ছে ধানের কুড়া, এরপরে মাঝে মধ্যে চালও খাওয়াই, তারপরে ধান খাওয়াই, এছাড়া আমরা গম খাওয়াই, গমটা একটু বেশি খাওয়ানো পড়ে আর ভাতটাও বেশি খাওয়ানো পড়ে, ফিডটা তুলনামূলক কম খাওয়ানো পড়ে, যার কারণে আমাদের মুরগি এবং বাচ্চার মানটা আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত ধরে রাখতে পেরেছি। আমাদের মাংসের মানটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো যারা আপনারা আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা খাওয়ার জন্য, অনেকে হয়তো খাওয়ার জন্য মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আবার অনেকে বড় মুরগি নিতে চাচ্ছেন, বিশেষ করে মোরগ। হুম তো আশা করি আপনাদেরকে স্যাটিসফাইড করতে পারবো আমাদের সার্ভিস দিয়ে। আমি বলছি চাঁদপুর থেকে, আপনারা চাঁদপুর সদর থেকে যারা আমাদেরকে নক করবেন, চাঁদপুর সদর থেকে নক করলে আশা করি আমি দিতে পারবো। আসলে চাঁদপুর সদরটা একেবারে ছোট না, তারপরও চাঁদপুর শহর, তারপরে ওয়্যারলেস, বাগড়া বাজার, তারপর আট নং বাগাদি ইউনিয়ন, এদিক দিয়ে চৌরাস্তা, ঢালিঘাট, হ্যাঁ এই জায়গাগুলো থেকে যদি আপনারা কেউ মুরগি মোরগ চান, বীজ ডিম চান, আমরা আপনাদেরকে দিতে পারবো। আসলে এগুলা মূলত অনলাইন বেসড হইলেও বাচ্চা দিতে পারবো সারা বাংলাদেশে। বাচ্চা যদি চান, আমাদের এই যে একটু পরে আপনারা হয়তো দেখবেন যে আমাদের কিছু বাচ্চা রয়েছে। যে আমার ডান পাশে একটি বাক্স দেখতে পাচ্ছেন, চারপাশ দিয়ে জাল দিয়ে মোড়ানো, নেট দিয়ে মোড়ানো। তো এই বাক্সের মধ্যে আসলে আমাদের বেশ কিছু বাচ্চা রয়েছে, এখানে প্রায় আঠারোটা বাচ্চা রয়েছে। দুই একই অ্যাট এ টাইম বাচ্চাগুলো ফুটেছে দুটি মুরগির মাধ্যমে। তো সেগুলোকে আমরা একই জায়গায় রেখেছি, সেগুলো এখন একই একইভাবে বড় হচ্ছে। আর সেখান থেকে যদি আপনারা কেউ মোরগের বাচ্চা নিতে চান বা মুরগির বাচ্চা নিতে চান, তাও আমরা আপনাদেরকে সাপ্লাই দিতে পারবো। এই যে এগুলো হচ্ছে আমাদের রানিং একটা ব্যাচ রয়েছে, এখানে আঠারোটা বাচ্চা রয়েছে। যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন। আমরা এগুলোকে এই সর্বপ্রথম খাওয়াইছিলাম স্টার্টার, স্টার্টার খাওয়াইছি, তারপরে এখন গ্রোয়ার চলতেছে। এগুলো মূলত আমরা প্যারেন্টস তৈরি করতে চাচ্ছি আমি। আর যেগুলো মোরগ থাকবে, বেশিরভাগ মোরগগুলো আমরা সেল করে দিব, দু একটা মোরগ রাখবো আর কি আমাদের ইয়ের ব্রিডিংয়ের জন্য। আর মুরগিগুলোকে আমি চাইছি যে রাখ রাখার জন্য। তারপরে যদি আপনারা কেউ কারো লাগে, কেউ যদি নক করেন, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা সবসময় আমাদের সেই খামারের মান ধরে রাখার চেষ্টা করি। আপনারা আমাদের কাছ থেকে নির্দ্বিধায় নিঃসংকোচে নিতে পারবেন। আমি চাঁদপুর থেকে বলছি, Wazi Agro ইউটিউব এবং ফেসবুক পেজ হয়ে উঠুক আপনাদের একটি বিশ্বস্ত বিশ্বস্ত স্থান। আমরা সেটাই চাই। বাংলাদেশের বিভিন্ন পেজ থেকে বিভিন্ন মানুষ প্রতারিত হয়, আল্লাহ যেন আমাদেরকে সেই প্রতারণা থেকে মাফ করেন। আমি আমি সেইভাবে আপনাদের সাথে কথা বলছি এবং চেষ্টা করব কথা রাখার জন্য।
প্রয়োজনে আপনারা একবার ট্রাই করতে পারেন, তারপরে হয়তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা পরবর্তীতে আবার নিতে পারবেন। প্রিয় দর্শক, সবাই আমাদের পেজটাকে ফলো দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিবেন, ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওগুলোকে লাইক শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসলে মূলত শুধু অনলাইন ফেসবুক পেজে ভিডিও দিলাম আর দেখলাম শুধু তাই নয়, এর মধ্যে অনেক কিছু রয়েছে। কেউ কারো রুটি রুজি ফেসবুক ইউটিউবের মাধ্যমে। তো আমরা আসলে আমরা।